একটি দল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে টালবাহানা শুরু করে, যেখানে প্রতি বছর বছর ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে নির্বাচন শুরু হতে এক বছর সময় লেগে গেছে। সর্বশেষ যখন নির্বাচন হচ্ছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা দেখি সেই দলটি, সেই ছাত্রদল আবার ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী তৎপরতা নিয়ে হাজির হয়েছে। তারা ডাকসু বানচাল করতে চেয়েছে। সর্বশেষ নির্বাচনের দিন অসংখ্য আচরণবিধি তারা লঙ্ঘন করেছে। আমরা রাকসুতে দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি সরাসরি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডুল করার অপচেষ্টা চালিয়েছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখি চাকসুর আচরণবিধি নিয়ে যে মিটিং হয়েছে, ছাত্রদল সেই মিটিং বয়কট করেছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখি নির্বাচন আটকে রাখার জন্য নানামুখী চেষ্টা করে তারা যখন সফল হয় নাই, সর্বশেষ তারা নির্বাচন বানচাল করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। 2 দিন হয়ে গেছে, এখনো ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশ করা হয়নি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ছাত্র সংসদ ছাত্রদের অধিকার, ভোটাধিকার ছাত্রদের অধিকার, ভোটের ফল পাওয়া ছাত্রদের অধিকার। ভোট দেওয়ার অধিকার যেভাবে ছাত্ররা আদায় করেছে, ফল পাওয়ার অধিকারও ছাত্ররা সেভাবেই আদায় করে নেবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা টাল বাহানা বন্ধ করুন, চাকসু নির্বাচন নিয়ে যে অব্যবস্থাপনা সেগুলো বন্ধ করুন, ফলাফল বিলম্ব করার যে অপচেষ্টা সেটা বন্ধ করে অবিলম্বে ফলাফল আপনারা প্রকাশ করুন। আমরা ছাত্রদের নির্বাচিত প্রতিনিধিদেরকে অবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে দেখতে চাই। সে উদাত্ত আহ্বান রেখে আমার